এখন থেকে আর কোনো ব্যক্তি আদালতে মামলা করতে পারবে না, মামলা করার পথ চিরতরে বন্ধ হয়ে গেল। তাহলে যে সকল ব্যক্তি লাগাতার অন্যায় করে যাচ্ছে কিংবা অপরাধ সংগঠিত করে যাচ্ছে তাদের বিচার কে করবে, কোন প্রক্রিয়ায় হবে, কিংবা যাদের সাথে অন্যায় করা হচ্ছে, যাদের ক্ষতি করা হচ্ছে তারা কোথায় বিচার চাবে, কোন প্রক্রিয়ায় বিচার চাবে, এই পদ্ধতিটি কে করলো, কেন করলো, কিভাবে সেটি বাস্তবায়ন হবে এবং এই সংক্রান্ত যাবতীয় যত প্রশ্ন এই মুহূর্তে আপনার মনে আসছে আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিও দেখার আগ্রহ জন্মালে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা জানি দেশে যখন কোনো একটি অপরাধ সংঘটিত হয়, সেটি হতে পারে খুন, সেটি হতে পারে পারিবারিক কোনো সমস্যা, সেটি হতে পারে নারী নির্যাতন জনিত কোনো সমস্যা কিংবা প্রতারণা কোনো ধরনের সমস্যা। এখন এই ধরনের অপরাধ যখনই সংঘটিত হয় সেই বিষয়গুলো নিয়ে থানায় মামলা হয় কিংবা সরাসরি আদালতে মামলা হয়। এখন এই যে মামলাগুলো হয়, এই মামলাগুলো করার ক্ষেত্রে আইন মন্ত্রণালয় একটি নিষেধাজ্ঞা দিয়েছে যে কোনো ব্যক্তি আদালতে আর সরাসরি মামলা করতে পারবে না। তো যদি আদালতে সরাসরি মামলা করা না যায়, যে সকল অপরাধী অপরাধ করে তারা তো অপরাধ করেই যাবে, তাহলে তাদের যে বিচার সেটি কোন প্রক্রিয়ায় হবে, কিংবা যে সকল ব্যক্তিকে অপরাধের মধ্যে ফেলে তাদের ক্ষতি করা হচ্ছে কিংবা যে সকল ব্যক্তিদের সঙ্গে অন্যায় করা হচ্ছে তারা তাদের ন্যায় বিচার কোথায় চাবে, কিভাবে চাবে, এই যে সকল বিষয় এগুলো কিন্তু বর্তমানে জনমনে নানান ভাবে বিক্ষিপ্তভাবে উঠে আসছে। এখন আইন মন্ত্রণালয় একটি বিশেষ সিদ্ধান্ত নিয়ে সেটি বাস্তবায়নের জন্য কিছু নির্দেশনা স্বরূপ সরাসরি প্রজ্ঞাপন জারি করে ফেলেছে। এ বিষয়ে আইনে কিছু বিশেষ নিয়ম কানুনের কথা বলা থাকলেও সেই বিষয়গুলো মানা হয়েছে কিনা এই বিষয়ে জনগণের মধ্যে কিংবা আইনজীবীদের মধ্যে বিশেষ কিছু প্রশ্ন রয়েছে। এখন দেখুন, বলা হচ্ছে যে আমরা কিছু কিছু মামলা আদালতে করি, যেমন ধরুন পারিবারিক সংগঠিত যে সকল অপরাধ হয়, অর্থাৎ দেনমোহরের মামলা, বিবাহ বিচ্ছেদের মামলা, নারী নির্যাতনের মামলা, তারপরে সন্তানের ভরণ পোষণ কিংবা সন্তান কার কাছে থাকবে এই বিষয় সংক্রান্ত মামলা কিন্তু আদালতে করে সেগুলোর সমাধান নিয়ে আসা হতো। এখন বলা হচ্ছে যে এই সংক্রান্ত বিষয়গুলো আদালতে আর সরাসরি মামলা করা যাবে না, তার আগে কিছু বিশেষ পদ্ধতি গ্রহণ করতে হবে। আর ওই পদ্ধতিগুলো যদি কোনোভাবে ফেল করে, অর্থাৎ সেখানে সমাধান না হয়, তাহলে আদালতে মামলা করতে হবে। এরপরে যদি কোনো ক্ষেত্রে চেকের মামলা, অর্থাৎ কোনো ব্যক্তিকে একটি চেক দেওয়া হয়েছে কিন্তু সেই চেকের টাকা কোনোভাবে ওই ব্যক্তি ওই চেক দিয়ে উঠাতে পারছে না, অর্থাৎ চেক বাউন্স হয়ে গেছে। আমরা অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো হয়তো অনেকে জানি, আবার অনেকে জানি না যে চেকের ক্ষেত্রে কোনোভাবে যদি ব্যাংক ডিসঅনার করে, অর্থাৎ চেকের যে সমপরিমাণ টাকা সেই টাকা না দেয় এবং যে ব্যক্তির অ্যাকাউন্টের চেক দেওয়া হয়েছে ওই ব্যক্তির অ্যাকাউন্টে ওই চেকে উল্লেখিত টাকা যদি না থাকে, তাহলে এটি প্রতারণা হিসেবে মামলা করা যায় আদালতে। তাহলে ওই অ্যাকাউন্টধারী ব্যক্তি কিংবা যে ব্যক্তি চেক দিয়েছে সেই ব্যক্তি কিন্তু আইনের আওতায় নিয়ে এসে টাকা উত্তোলন করা কিংবা টাকা আদায় করা যায়। এক্ষেত্রে বলা হয়েছে যে পাঁচ লক্ষাধিক এর নিচে, অর্থাৎ পাঁচ লক্ষর নিচে যদি কোনো চেকের ঝামেলা হয় কিংবা মামলা করার প্রয়োজনীয়তা হয়, তাহলে এই পাঁচ লক্ষ নিচের মামলাগুলো আদালতে করা যাবে না। পারিবারিক কিংবা আমাদের দেশে সব থেকে বেশি যে মামলাটি হয় পারিবারিক আদালতগুলোতে সেটি হচ্ছে নারী নির্যাতনের মামলা। অর্থাৎ আমাদের দেশে ঘরে ঘরে প্রায় নারী নির্যাতনের ব্যাপারগুলো ঘটে। অনেকে মুখ বুজে সহ্য করে, আবার অনেকেই প্রতিবাদী হয়ে সরাসরি আদালতে মামলা করে। এক্ষেত্রে অনেকেই বিষয়টি দেখেন যে নারী নির্যাতনের মামলা এবং ধর্ষণের মামলা কিন্তু একসঙ্গে করা হয়। এখন ধর্ষণের মামলা শুধু দিলে সঙ্গে নারী নির্যাতনের মামলাও কিন্তু অ্যাটাচ হয়ে যায়, অর্থাৎ জুড়ে যায়। কেননা একটা নারীকে যখন ধর্ষণ করা হয় তখন জোরপূর্বক তাকে নির্যাতন করা হয় শারীরিকভাবে। এই মামলাটি কিন্তু আদালতে সরাসরি করা হয়। এক্ষেত্রেও বলা হচ্ছে যে নারী নির্যাতনের মামলা ক্ষেত্রে সরাসরি আদালতে কোনো নারী আর মামলা করতে পারবে না। এ বিষয়ে নারীবাদীরা এখনো চুপ থাকলেও পরবর্তীতে কি হয় বিষয়টি অত্যন্ত জটিল। তাহলে এই মামলাগুলো যে আদালতে করা হতো সরাসরি, এখন থেকে যদি না করা যায় তাহলে সেই বিষয়গুলো সমাধান হবে কোথায়? দেখুন, আদালতে আরেকটি অল্টারনেটিভ ব্যবস্থা রেখেছে, সেটি হচ্ছে লিগেল এইড। অর্থাৎ এই যে লিগেল এইড, এটিতে কিন্তু আইনি সহায়তা প্রদান করা হয়। এখানে কিছু বিশেষ ব্যক্তিবর্গ থাকে, সরকার কর্তৃক নির্ধারিত, সরকার কর্তৃক সম্পূর্ণ নিয়ন্ত্রিত কিছু ব্যক্তি দ্বারা লিগেল এইড পরিচালনা করা হয়। প্রতিটি জেলায় কিছু কিছু থানায় রয়েছে। এই লিগেল এইড সেন্টারে আগে থেকেই কিন্তু কিছু ব্যবস্থা ছিল, যেমন জমিজমা সংক্রান্ত বিরোধের ক্ষেত্রে যদি কখনো কোনো সমস্যা হয়, অর্থাৎ ভোগ দখল সংক্রান্ত, ভাগ বাটোয়ারা সংক্রান্ত, গরিব অসহায় মানুষের সম্পত্তি কেউ মেরে খাচ্ছে, তিনি আদালতে মামলা করতে পারছেন না, এক্ষেত্রে লিগেল এইড কিন্তু এই বিষয়গুলোর সমাধান দিয়ে থাকতেন। আবার কোনো নারীকে যদি নির্যাতন করা হয় তাহলে সেই নারী যদি আদালতে শরণাপন্ন না হতে পারে কিংবা সে বিষয়গুলো তার আদালতে না নিয়ে যেতে চায়, স্থানীয়ভাবে যদি কোনো সমাধান করে না কোনো সমাধান পায়, তাহলে লিগেল এইডে যদি ওই নারী নির্যাতিত নারী সরাসরি অভিযোগ জানায়, তাহলে লিগেল এইডের মাধ্যমে কিন্তু সমাধান দেওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে। এই যে লিগেল এইড, এই লিগেল এইডের কিন্তু কিছু সীমাবদ্ধতা ছিল। এখন এই লিগেল এইডকে বিশেষ কিছু ক্ষমতা প্রদান করছেন আইন মন্ত্রণালয় সরাসরি, এবং এতে কিন্তু রাষ্ট্রপতির এবং দেশের আইন প্রণয়নকারী বর্তমান যে সংস্থাগুলো রয়েছে সকলের সম্মতি রয়েছে এবং এ বিষয়ে কিন্তু স্পেসিফিক ভাবে কিছু নির্দেশনা স্বরূপ প্রজ্ঞাপন জারি হয়েছে এবং ওই প্রজ্ঞাপন জারি হওয়ার পর থেকেই কিন্তু ওই প্রজ্ঞাপনে উল্লেখিত যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলো সম্বলিত সরাসরি আর কোনোভাবে আদালতে মামলা না করে সরাসরি এই লিগেল এইডে অভিযোগ জানাতে বলা হয়েছে। অর্থাৎ লিগেল এইডের মাধ্যমে এই বিষয়গুলো সমাধান করতে বলা হয়েছে এবং সেখানে অভিযোগ দায়ের করার পর যদি সেখান থেকে সমাধান করা না যায় সেক্ষেত্রে পরবর্তীতে আদালতে মামলা করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ আপনি আর এই ধরনের অপরাধগুলোর জন্য, অর্থাৎ ধরেন নারী নির্যাতনের চেকের পাঁচ লক্ষাধিকের নিচের মামলা, তারপরে পারিবারিক অপরাধের যেগুলো মামলা হচ্ছে, যৌতুকের জন্য মারপিট, তারপরে দেনমোহর, ভরণ পোষণ, সন্তানের গার্ডিয়ানশিপ, কে অভিভাবক থাকবে, এই বিষয়গুলো সংবলিত বিষয়ে আর আপনি সরাসরি আদালতে মামলা করতে পারবেন না, কোনো ব্যক্তি মামলা করতে পারবে না। আপনাকে আগে লিগেল এইড অভিযোগ জানাতে হবে। লিগেল এইড অভিযোগ জানানোর পর সেখান থেকে যদি সমাধান না হয় তারপরে আপনি আদালতে যেতে পারবেন সেখানের রিপোর্টের উপর ভিত্তি করে। অর্থাৎ আগের যে সিস্টেম, যে নিম্ন আদালতে মামলা করার পর সেখানে রায় পছন্দ না হলে কোনো ব্যক্তি কিন্তু আপিল করতে পারতো, রিভিউ করতে পারতো। তো ওই প্রক্রিয়াটা কি মনে হয় এই পদ্ধতিতে আনার পরিকল্পনার জন্য এই সিস্টেমটাকে বাস্তবায়ন করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি, এই পদ্ধতিটার কারণেই কিন্তু স্পেসিফিক ভাবে অনেকেই এটার প্রতিবাদ জানাচ্ছে এবং বলছে যে জনগণ কিন্তু আদালতে মামলা করেই ভোগান্তি হয়, আবার লিগেল এইডে যে মামলাগুলো করা হবে এতে করে কিন্তু এই ধরনের কার্যকলাপের কারণে বিচার প্রত্যাশীরা অনেক ক্ষেত্রে ভোগান্তির শিকার হবে এবং যারা অপরাধ করতেছে নিয়মিত তারা কিন্তু একটি সুযোগ পেয়ে যাবে। যেহেতু আইনের ভয় থাকবে না, অ্যারেস্টের ভয় থাকবে না, সাজার ভয় সরাসরি থাকবে না, ভোগান্তির ভয় থাকবে না, জেল হাজতে আটকের ভয় থাকবে না, সেক্ষেত্রে কিন্তু অপরাধ প্রবণতা বেড়ে যেতে পারে। এক্ষেত্রে জন্য আইনজীবী সমাজ কিন্তু তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। সেই সঙ্গে নারী নির্যাতনের বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত অনেককেই সরব হতে দেখা গেছে, তারপরেও বিষয়গুলো কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় এটি কিন্তু এখন দেখার বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা একটু হলে বুঝতে পেরেছেন যে কোন পদ্ধতি এবং কেন সরাসরি কোনো ব্যক্তি আদালতে আর মামলা করতে পারছে না কিংবা কোন প্রক্রিয়ায় সেই বিষয়গুলোর সমাধান হবে।
এবং বিচার প্রত্যাশীরা কোন পদ্ধতির মাধ্যমে তাদের এই সংক্রান্ত বিষয়ের জন্য বিচার চাইতে পারবেন। তারপরে এই সংক্রান্ত বিষয় যদি আপনারা এখন থেকে কোনো ধরনের ঝামেলায় পড়েন তাহলে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর যে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন। একটি কথাই আছে, যেখানে রাস্তা শেষ সেখান থেকেই কিন্তু শুরু হয়। অবশ্যই কোনো না কোনো পদ্ধতি রয়েছে এবং সেই পদ্ধতি শুধুমাত্র আইনজীবীরাই ভালো জানে। এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চান কিংবা কোনো কিছু জানতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।